এই তো এটা কেবল হাসপাতাল ঢুকলো।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
প্রতিবেশীর হাতে খুন হলেন পদ্মনাভপুর গ্রামের এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম লালটু শেখ, বয়স পঞ্চান্ন বছর। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার পদ্মনাভপুর গ্রামে। পরিবার সূত্রে খবর জানা যায়, বাড়ির পাশে এক চায়ের দোকানে বসেছিলেন লালটু শেখ। চায়ের দোকানদার বাড়ি থেকে ধারালো হাসুয়া এনে এলোপাথারি কোপাতে থাকে বলে অভিযোগ। কি কারণে এই খুন, তা তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
আপনি?
আমি জানি না, বাড়িতে দোকানের দিকে আসছে, সবাই বলছে কাটে ফেলাইছে। তো লালটুকে কোন লালটু? তো ওই ফকির লালটু তাই বলছে।
হুম,
আমরা চলে যাই, বাড়িতে কেউ নাই, আমরা নিয়ে চলে এসেছি। আমরা কি শুনিনি, জানি না।
কি হয়েছেটা কি?
তো গলা কেটে দিয়েছে।
কি দিয়ে?
হেসে দে ভাবলে আমরা হেসে
কে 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 কেটেছে?
ওই লালটু।
অন্নমালা ও কি করে ও?
ও চায়ের দোকান আছে ওখানে, আড্ডা খানা চায়ের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ।
জানি না কিচ্ছুই আমরা জানি না। আমরা বাড়িতে রান্না বান্না করছি, মাংস বিক্রি করে, রুটি বিক্রি করে।
আচ্ছা, ওনার স্ত্রীর সঙ্গে কোনো সম্পর্ক আছে ওই লালটুর?
না, আমাদের ইয়ার সব কোনো সম্পর্ক সম্পর্ক নাই।
হ্যাঁ, তাহলে কেন মারলো কেন তাহলে?
জানি না,
চায় ইনি কোথায় ছিল? ইনি কোথায় ছিল? ইনি কোথায় ছিল?
চায়ের দোকানে,
ওই
পান দোকান আছে, আর ইয়ারা মানে বউ মানুষ চা খায়।
হ্যাঁ, ওই দোকান কি চা চা খাচ্ছিল? চা খাচ্ছিল?
এ মাংস বিক্রি করে, মাংস বিক্রি এসে আমার কাছে বেরিয়ে গেছে। আমি রান্না করছি,
হ্যাঁ, কে ওই লালটু কি করেছে? ওই চায়ের দোকানওয়ালা?
কিসের লেগে আমাকে কেন ও করছেন? আমার স্বামী কেটে ফেলে গেছে। তোমার আমি পর্যন্ত পাবি না কোনো মেয়ে আমরা কিছু বললো না, নাই পাইলে গেছে পাড়ার মানুষ ওখানে।
না, ওই যে মেরেছে তার স্ত্রীর সঙ্গে কি এর সম্পর্ক ছিল কোনো?
না না, সম্পর্ক লিয়ার সঙ্গে ওসব নাই, ইয়ার কোনো কারোর সাথে নাই।
তাহলে কি কি কারণে মারলো, কি কারণে?
এটা তো বলে জানা না জানি।
ওই লালটুর স্ত্রীর সঙ্গে আপনার স্বামীর কোনো সম্পর্ক ছিল? হ্যাঁ,
ব্যবসা করে, গরু মাংস বিক্রি করে।
কি নাম আপনার? এটা কি হচ্ছে?
কি নাম আপনার?
বাগানের সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।